নিস্তেজ হয়ে যাওয়া বা বেশি বেশি করে বাচ্চা ঘুমানো, খাওয়ার দাওয়ার না করা, জ্বরের সাথে খিঁচুনি, শ্বাস নিতে কষ্ট হওয়া, বুকে গড় গড় শব্দ করা, প্রস্রাব কমে যাওয়া, পাতলা পায়খানা, তীব্র পেটে ব্যথা, এই সমস্ত জিনিস বাচ্চার জন্য সিরিয়াস। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করতে চাই, সেটা হচ্ছে বাচ্চাদের জ্বরকে কখন সাধারণ জ্বর মনে করবেন আর কখন সিরিয়াস জ্বর, অর্থাৎ বাচ্চাকে হসপিটালে নিয়ে যাওয়ার মতো অবস্থা হয়েছে বা দ্রুত হসপিটালে নিয়ে যাওয়া উচিত, সে বিষয় নিয়ে আলোচনা করব। প্রথমত যেটি বলতে চাই, জ্বর কেন হয়? কোনো প্রকার ভাইরাল ইনফেকশন, যেমন সাধারণ সর্দি, ইনফ্লুয়েঞ্জা, মাম্পস, চিকেন পক্স ইত্যাদি ভাইরাস গঠিত যে কোনো সংক্রমণে ভাইরাল জ্বর হয়। এছাড়াও ব্যাকটেরিয়াল সংক্রমণের ভিতর নিউমোনিয়া, মেনিনজাইটিস, টনসিলাইটিস ইত্যাদির কারণে জ্বর আসতে পারে। তাছাড়াও কোনো বাচ্চা যদি টিকা দেওয়া হয়, এর প্রতিক্রিয়া হিসেবে শরীরে জ্বর আসতে পারে। কিছু কিছু বাচ্চার ক্ষেত্রে যখন দাঁত উঠে তাদের ক্ষেত্রেও জ্বর দেখা দিতে পারে। জ্বরকে কখন আমরা সাধারণ জ্বর হিসেবে বলবো? সাধারণত তিন থেকে পাঁচ দিনের ভিতর জ্বর যদি আস্তে আস্তে কমে যায়, বাচ্চা খাওয়া দাওয়া করে, খেলাধুলা করে, অন্য কোনো সিরিয়াস কোনো উপসর্গ যদি না দেখা দেয়, জ্বর যদি একশো থেকে একশো দুই ডিগ্রি ফারেনহাইটের ভিতর থাকে, তো সেক্ষেত্রে আমরা ঘরোয়া কিছু মেজার নিলেও বাচ্চা খুব বেশি অসুবিধা হবে না। প্রথমত বাচ্চাকে কুসুম গরম পানি দিয়ে মুছে দেওয়া, দ্বিতীয়ত প্যারাসিটামল জাতীয় ওষুধ ডাক্তারের পরামর্শ অনুসারে এবং ডোজ ক্যালকুলেশন করে খাওয়ানো, বাচ্চাকে পর্যাপ্ত পরিমাণ তরল এবং পানি জাতীয় খাবার দেওয়া, বাচ্চার পর্যাপ্ত পরিমাণ বিশ্রাম নিশ্চিত করা। কখন আমরা বুঝবো যে বাচ্চার এই জ্বরটা অনেক বেশি সিরিয়াস এবং তাকে হসপিটালে নেওয়া উচিত? সাধারণত পাঁচ দিনের বেশি জ্বর, জ্বরের সাথে অন্যান্য খারাপ কোনো লক্ষণ, বিশেষ করে বাচ্চা নিস্তেজ হয়ে যাওয়া বা বেশি বেশি করে বাচ্চা ঘুমানো, বাচ্চা খাওয়ার দাওয়ার না করা, জ্বরের সাথে খিঁচুনি বা হাত পা কাঁপুনি যদি দেখা যায়, বাচ্চার শ্বাস নিতে কষ্ট হওয়া, বুকে গড় গড় শব্দ করা, জ্বরের সাথে বমি, পাতলা পায়খানা, তীব্র পেটে ব্যথা, প্রস্রাব কমে যাওয়া, হাত পা ঠান্ডা হয়ে আসা, বাচ্চার শরীরে যদি কোনো প্রকার র্যাশ দেখা যায়, শরীরের রং যদি ফ্যাকাশে হয়ে যায়, তিন মাস বয়সী কোনো বাচ্চার ক্ষেত্রে জ্বর যদি একশো ডিগ্রি ফারেনহাইটের বেশি হয়, এই সমস্ত জিনিস বাচ্চার জন্য সিরিয়াস। কাজে দেরি না করে দ্রুত বাচ্চাকে নিয়ে নিকটস্থ হসপিটালে যাওয়া উচিত। কিছু কিছু ভুল সাধারণত করা যাবে না, যেটা জ্বর হলে অ্যান্টিবায়োটিক ওষুধ খাওয়ানো যাবে না, কারণ ভাইরাল জাতীয় যে সমস্ত রোগ আছে সেখানে অ্যান্টিবায়োটিকের কোনো ভূমিকা নেই। দ্বিতীয়ত, বাচ্চাকে ঠান্ডা পানি দিয়ে শরীর মুছানো যাবে না, এতে জ্বর কমবে ঠিক আছে, কিন্তু অনেক সময় বাচ্চা শকে চলে যেতে পারে। তৃতীয়ত, বাচ্চার জ্বর হলে বাচ্চাকে অনেক বেশি কাপড় চোপড় দিয়ে ডেকে রাখা যাবে না, এতে শরীরের তাপমাত্রা আরো বেড়ে ক্ষতি হতে পারে। তাহলে মোট কথা, যদি আমাদের সাধারণ জ্বর হয়, আমাদের ঘরোয়া কিছু টিপস অনুসরণ করে আমরা বাচ্চার সুস্থতার ব্যবস্থা করতে পারি। আর যদি সিরিয়াস কিছু হয় তাহলে সেক্ষেত্রে আমাদের দ্রুত হসপিটালে বাচ্চাকে নিয়ে যাওয়া উচিত। আজকে এ পর্যন্ত, অন্যদিন অন্য কোনো গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সালাম আলাইকুম রহমতুল্লাহ।